মুভিটি শুরু হয় আগের পর্বের 4 বছর পর সময় থেকে, যেখানে নোয়া বিমানবন্দরে ছিল। সে জিনা এবং লিওনের বিয়েতে অ্যাটেন্ড করতে ইবিজা যাচ্ছিল। ফ্লাইট দেরি হওয়ায় সে সময় কাটাতে কেনাকাটা শুরু করে। তখনই তার চোখে পড়ে একটি ম্যাগাজিন, যেখানে লেখা ছিল যে নিক লন্ডনে তার কোম্পানি টেকওভার করেছে। তাদের ব্রেকআপের পর 4 বছর কেটে গেছে এবং সেই থেকে তাদের মধ্যে কোনো কথা হয়নি। প্লেনে ওঠার সময় নোয়া ভুলবশত একটি ছেলে সাইমনের গায়ে কফি ফেলে দেয়। ছেলেটি দেখতে খুবই সুন্দর ছিল। একটু অস্বস্তিকর বিষয় হলেও পরে দুজনে কথা বলতে শুরু করে এবং ইবিজা পৌঁছানো পর্যন্ত তারা একে অপরের সাথে কমফোর্টেবল হয়ে ওঠে। নামার সময় সাইমন তাকে লিফট দেওয়ার প্রস্তাব দেয় এবং তার ফোন নম্বর চায়, কিন্তু নোয়া জানায় যে তাকে নিতে গাড়ি অলরেডি চলে এসেছে। সাইমন মুচকি হেসে বলে, আবার পরে দেখা হবে। সেখানেই নোয়া একটি গাড়ি দেখতে পায় যা নিকের গাড়ির মতো মনে হয় এবং নোয়া এই ব্যাপারে ভাবতে থাকে। তখন হঠাৎ করে জিনা তার কাছে আসে এবং দুজন খুব আনন্দের সাথে দেখা করে, সাথে বিয়ের উত্তেজনায় মগ্ন হয়। জিনা জানায় যে সে নোয়া এবং নিক উভয়কেই মেড অফ অনার বানিয়েছে। নোয়া এটা শুনে মোটেও খুশি হয় না। সে বলে, আমি তার কাছাকাছি আর যেতে চাই না। তখন জিনা হেসে বলে, আরে এখন কিছু হবে না, সব পুরানো কথা ভুলে যাও। সন্ধ্যায় পার্টিতে নোয়া নিচে নামে এবং তার চোখ পড়ে নিকের ওপর। সে তক্ষুনি লুকিয়ে পড়তে চায়, তার সাথে কথা বলতে চায় না। পার্টিতে জিনা নোয়াকে তার কাকা ম্যাক্সওয়েলের সাথে পরিচয় করিয়ে দেয়। সেখানে নিকও ছিল। নিকের সাথে একটি টেক কোম্পানির বিনিয়োগ নিয়ে কথা বলে। নোয়া কাছে থাকা সত্ত্বেও নিক তার দিকে তাকায়ও না। কিছুক্ষণ পর নোয়ার সাথে টনির ভাই লিওনের দেখা হয় এবং তারা দুজন ক্যাজুয়াল কথা বলে এবং বিদায় জানায়। নোয়ার পুরো পরিবারও সেখানে ছিল। তার মা রাফা তার উপর রেগেছিল, কারণ নোয়া রেস্তোরাঁর কাজে এত ব্যস্ত ছিল যে পরিবারের সাথে দেখাই করত না। তাতে নিক কিছু না বলে নোয়ার পাশ দিয়ে চলে যায় এবং নোয়া ভেতরে ভেতরে কিছুটা কষ্ট হয়। পরের দিন রিহার্সালের জন্য সবাই রওনা হয়। নোয়াকে বাধ্য হয়ে নিকের গাড়িতে বসতে হয়। ড্রাইভিংয়ের সময় দুজন অস্বস্তিকর এবং চুপচাপ ছিল। নিক লক্ষ্য করে যে নোয়া এখন তার দেওয়া নেকলেসও পরে না। তারা দুজন নীরবে একে অপরের উপর প্রতিক্রিয়া দেখাচ্ছিল। জানলা খোলা বন্ধ করার মাধ্যমে যেন একটু ছোটখাটো যুদ্ধ চলছিল। এরপর ভেন্যুতে প্ল্যানার দুজনকে একসাথে দাঁড় করিয়ে দেয় এবং বাধ্য হয়ে তাদের কাছাকাছি থাকতে হয়, কিন্তু কোথাও না কোথাও দুজনেই স্বস্তি অনুভব করে। সন্ধ্যায় ডিনারের সময় তার একটি ছোট্ট বাচ্চাকে দেখে হাসছিল এবং একটি ছোট্ট স্মৃতির মনে হয়। নোয়া নিকের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে এড়িয়ে যায়। পরে টনি নিকের ট্যাটু দেখে এবং বলে যে এটা দেখতে কুল লাগছে। নোয়া দেখে যে ট্যাটুটি সেটাই যেটা নিক তার স্মৃতিতে করিয়েছিল। তাতে লেখা ছিল অনলি হার্স। পরের দিন বিয়ে হয়, সবাই খুশি ছিল। রাতে সবাই নাচছিল। জিনা এবং লিওন নিক এবং নোয়াকে জুটি বেঁধে নাচতে বলে। দুজনেই অমত করে, কিন্তু অবশেষে নাচতে হয়। নাচের সময় একজনের চোখে আরেকজন তাকায় এবং একটি পুরনো অবস্থায় ফিরে আসে। রাতে তারা দুজন আবার কথা বলে এবং অবশেষে তারা দুজন খুব কাছাকাছি আসে। সেই রাত্রি তাদের দুজনের জন্যই আবেগপূর্ণ ছিল। 4 বছর পর তারা দুজন প্রথমবারের মতো একে অপরের সাথে সময় কাটায়। সকালে যখন নিক চলে যাচ্ছিল, নোয়া তাকে আটকাতে পারে না। সে বলে, তুমি আমার বাবার কবরে লিখেছিলে তুমি সবসময় আমার আলো হয়ে থাকবে।
নিক কিছুক্ষণ পর বলে, সেই লেখা বৃষ্টিতে কবেই মুছে গেছে এবং আমার শুধু এতটুকুই মনে আছে যে তুমি মাইকের সাথে থেকেছিলে। নিককে ছেড়ে নোয়া তার সাধারণ জীবনে ফিরে আসে। এক সপ্তাহ পর সে কলেজে যায় তার ডিগ্রি নিতে এবং সে লক্ষ্য করে যে মাইক এখন আর সেখানে কাজ করছে না। নোয়াও তার রেস্তোরাঁর চাকরি ছেড়ে দিয়েছিল এবং তার ভবিষ্যতের পরিকল্পনা করছিল, কিন্তু সঠিক কাজ খুঁজে পাওয়া সহজ ছিল না। একদিন রাস্তায় পড়ে যাওয়ায় তাকে হাসপাতালে যেতে হয় এবং সেখানে তার অপ্রত্যাশিতভাবে মাইকের সাথে দেখা হয়। মাইকের বস তার পুরনো ভুল জানতে পারে এবং তদন্ত শুরু করে দেয়। মাইকের তখনই সন্দেহ হয় যে এর পেছনে নিকের হাত আছে, কারণ নিকের বাবা উইল লেস্টারের হাসপাতালের বড় অংশীদারিত্ব ছিল। এই সময়ে লন্ডনে নিক বেশ চাপের মধ্যে ছিল। সে বোর্ড মিটিং ডাকে এবং ঘোষণা করে যে সে স্পেনের ইন্স্যুরেন্স বিভাগ বন্ধ করে দিচ্ছে এবং সেই টাকা মেটাভার্স অ্যাপে বিনিয়োগ করছে। বোর্ডের সদস্যরা চিন্তিত ছিল, কারণ অনেক লোক চাকরি হারাবে, কিন্তু নিক বোঝায় যে কোম্পানির বাঁচানো এবং প্রযুক্তিতে এগিয়ে থাকার জন্য এটি প্রয়োজনীয়। অন্যদিকে নোয়া মেটাভার্স কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায়। পথে একজন বাইকার তার সাথে কথা বলার চেষ্টা করলে নোয়া তাকে মিডল ফিঙ্গার দেখায়। পরে দেখা যায় যে সেই ছেলেটি সাইমনই ছিল, যার সাথে ওই দিন প্লেনের মধ্যে দেখা হয়েছিল। তারপর আমরা জানতে পারি যে কোম্পানিতে নোয়া ইন্টারভিউ দিতে এসেছিল, সেই কোম্পানির সিইও ছিল সাইমন। ইন্টারভিউয়ের সময় সাইমন নোয়াকে চিনতে পারে, তার দক্ষতায় মুগ্ধ হয় এবং তাকে তাৎক্ষণিকভাবে কাজে রেখে দেয়। এই সময় জিনা এবং লিওন তাদের হানিমুনে ওয়াটারফলের মধ্যে যায় একটু একান্ত সময় কাটাতে, কিন্তু তা হবার আগে জিনা হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। লন্ডনে নিক সোফির সাথে ছিল, যে তখনও তার লিগ্যাল ডিপার্টমেন্ট সামলাচ্ছিল। সোফি নোয়ার বিয়েতে আসার বিষয়ে জিজ্ঞাসা করে, কিন্তু নিক বিষয়টি এড়িয়ে যায় এবং সেখান থেকে চলে যায়।
এক সপ্তাহ পর নোয়া এবং সাইমন ঘনিষ্ঠভাবে কাজ করছিল। সাইমন জানায় যে সে ইবিজাতে বিনিয়োগকারীদের সাথে দেখা করতে যাচ্ছে এবং নোয়াকে উপস্থাপনা তৈরি করতে হবে। এই সময়ে স্পেনে খবর আসে যে ইন্স্যুরেন্স বন্ধের কারণে লোকেরা অসন্তুষ্ট এবং অনেকেই চাকরি হারিয়েছে। একজন লোক স্যাম উইলের গাড়ি ভেঙে দেয়। নিক শান্ত থাকে, কিন্তু বোর্ডের সদস্যরা সতর্ক করে যে মিডিয়ার মনোযোগ ভালোভাবে সামলাতে হবে। সন্ধ্যায় নিক সফির সাথে এনগেজমেন্ট নিয়ে কথা বলে। তখন সোফি বলে, যদি আমরা এনগেজমেন্ট করি তবে দুজনেরই লাভ হবে, তোমার বাবার নির্বাচন এবং আমার ব্যবসা। নিক বলে যে তাকে তার ইমেজ পরিবর্তন করতে হবে এবং সবার মনোযোগ অন্যদিকে সরাতে হবে। সোফির এই বুদ্ধিটি অনেক ভালো লাগে। এক সপ্তাহ পর নোয়া এবং সাইমন একসাথে সময় কাটাচ্ছিল এবং দুজনে আনুষ্ঠানিকভাবে ডেটিং শুরু করে। পরের দিন সাইমন সবাইকে প্রস্তুতি নিতে বলে, কারণ বিনিয়োগকারীরা অফিসে আসছিলেন। সাইমন বেশ উত্তেজিত ছিল, কিন্তু নোয়া তাকে চ্যালেঞ্জ জানায় যে উপস্থাপনা সে নিজেই করবে। দুজনে হাত দিয়ে পাঞ্জা লড়ার মতো খেলা খেলে। নোয়া সাইমনকে হারায়। এই দৃশ্যটি সেখানেই উপস্থিত নিকো দেখছিল, যে নোয়া এবং সাইমনের বাড়তে থাকা ঘনিষ্ঠতা লক্ষ্য করছিল।
নিক এখন কোম্পানির নতুন ইনভেস্টর এবং মালিক। নিক এবং নোয়া একে অপরকে দেখে অবাক হয়। নিক নোয়াকে তার ভবিষ্যৎ পড়াশোনা নিয়ে জিজ্ঞাসা করে এবং নোয়া বলে যে সে চাকরি করতে করতে পড়াশোনাও সামলে নিতে পারবে। সাইমনও অবাক হয়, কারণ সে জানত না যে নোয়া এবং নিক ভাই বোন। নিক কিছুটা রাগ দেখায়, কারণ সে কোম্পানিতে অনেক টাকা বিনিয়োগ করেছিল, কিন্তু সবাই খেলা খেলছিল এবং আনন্দের পরিবেশ ছিল। সাইমন সবাইকে জানায় যে উপস্থাপনা নোয়া তৈরি করেছে এবং সে খুব স্মার্ট। নিক এবং নোয়া আবার একে অপরের দিকে তাকিয়ে কিছুটা বিভ্রান্ত হয়। তারপর নিক আবার সোফির কাছে যায় এবং জানায় যে কোম্পানি একটি কঠিন পরিস্থিতিতে আছে এবং তাকে এর ওপর মনোযোগ দিতে হবে। সোফি তাদের এনগেজমেন্ট নিয়ে খুশি ছিল এবং দুজনে আবার একে অপরের কাছে আসে। পরের দিন নোয়া তার বন্ধুদের সাথে নিক নিয়ে মজা করছিল। নিক নোয়াকে প্রিন্টিংয়ের কাজ দেয় এবং দেখে যে নোয়া এবং সাইমন বেশ ঘনিষ্ঠ হয়েছে। এই ব্যাপারটা নিকের পছন্দ হয় না। সপ্তাহের শেষে নোয়া জিনার সাথে দেখা করে এবং সাইমনের কথা জানায়। জিনার মনে হয় যে নিক নোয়ায়ের জন্য বেশি ভালো হবে। কিছুক্ষণ পর নোয়া খবরের কাগজ দেখে যে সোফি এবং নিকের এনগেজমেন্ট হয়ে গেছে এবং এটা দেখে সে খুবই হতাশ হয়।
পরের দিন নোয়ার চোখে পড়ে মাইক। নোয়া তার সাথে কথা বলতে যায়, কারণ তারা আগে একসাথে ছিল। কিন্তু মাইক রেগে যায় এবং বলে যে তার সাথে থেকে তার জীবন খারাপ হয়ে গেছে এবং এখন নোয়া তার ভাইয়ের সাথে মিলে তার জীবনও নষ্ট করছে। মাইক রাগের মাথায় নোয়াকে এসব বলে সেখান থেকে চলে যায়। নোয়া তখন সোফিকে ফোন করে এবং জিজ্ঞাসা করে যে সে মাইকের সাথে এমন কেন করছে, কিন্তু সোফি নোয়াকে বলে যে মাইকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজনীয় ছিল, কারণ সে কিছু ভুল কাজ করছিল। নোয়া বলে যে যাই হয়েছে তা তার নিজের ভুলের কারণে হয়েছে এবং এখন তাকে একা ছেড়ে দিতে। সোফি রাজি হয়। নোয়া তার বাড়িতে আসে এবং এটা দেখে রাফা খুব খুশি হয়। রাফা জানায় যে ড্যানি, যে উইল এবং মারিয়ার মেয়ে, এখন তাদের সাথে থাকছে, তবে সে এখনও রাফা এবং উইলকে তার বাবা মা হিসেবে মানেনি। রাফা তখন নোয়ার কাছে সব কিছুর জন্য ক্ষমা চায়। নোয়া বলে, কোনো ব্যাপার না। তখনই নিক ড্যানিকে নিয়ে আসে। উইল এবং রাফা ড্যানির সাথে কথা বলার চেষ্টা করছিল এবং ড্যানি রাগ করে চলে যায়। নোয়া বারবার বমি হচ্ছিল। পরের দিন নিক অফিসে ঘোষণা করে যে কোম্পানিতে ডেটিং নিষিদ্ধ, যদি কেউ ডেট করে তবে দুজনকেই বের করে দেওয়া হবে। সাইমনের এই নিয়মটি পছন্দ হয় না, কিন্তু নিক তাকে অপেশাদার বলে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়। রাতে নোয়া এবং সাইমন বাড়িতে ছিল এবং ড্রিঙ্কস খাচ্ছিল। নোয়া কিছুটা চিন্তিত ছিল, কারণ সে সাইমনকে কোম্পানি থেকে বের করে দিতে চাইছিল না।
সাইমন নিককে ভয় পেত না এবং একে অপরের কাছে আসে। পরের দিন নোয়া এবং নিক অফিসে আসে। নিক কোম্পানিতে ক্যামেরা লাগিয়ে দেয়, যাতে সবার ওপর নজর রাখা যায়। সে দেখে যে নোয়া এবং সাইমন চিন্তিত ছিল। নোয়া এসে নিককে জানায় যে সে পদত্যাগ করছে। নিক বলে, তুমি আবার বাচ্চাদের মতো কথা বলছো। নোয়া বলে, না, আমি এখন আগের মতো নেই। নিক আবার নোয়াকে উস্কাতে শুরু করে, যেমনটি প্রথম সিনেমায় হয়েছিল। নোয়া ক্যামেরাগুলি দেখায় এবং সব বন্ধ করতে বলে। নিক বুঝতে পারে যে নোয়া এবং সাইমন একসাথে রাত কাটাচ্ছিল। নোয়া বলে, তুমিও তো সোফির সাথে এঙ্গেজমেন্ট করেছ এবং একসাথে রাত কাটাচ্ছ। নিক কিছুটা রাগ দেখায় এবং বলে, তুমি আমাকে ভালোবাসো না। নোয়া বলে, যদি তুমি আমাকে ক্ষমা করতে না পারো, তবে প্লিজ আমাকে ছেড়ে দাও। তারপর সে এগিয়ে যায়।
পরের দিন নোয়া এবং ড্যানি মারিয়ার সাথে দেখা করতে যায়। নিক ব্যস্ত থাকার কারণে দেরিতে আসে। মারিয়া নিকের সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু নিক অস্বীকার করে। ড্যানি অনুরোধ করে এবং নিক রাজি হয়। তারপর তারা চারজন রেস্টুরেন্টে যায়। মারিয়া নিককে জানায় যে সে ড্যানির অভিভাবকত্ব পুরোপুরি উইলকে দিয়ে দিচ্ছে। নিক বিরক্ত ছিল, কারণ মারিয়া ড্যানিকে সেভাবেই ছেড়ে দিচ্ছিল যেভাবে সে তাকে ছেড়েছিল। মারিয়া তখন নিককে জানায় যে তার ব্লাড ক্যান্সার আছে এবং সে এই কথাটি তার কাছ থেকে লুকাচ্ছিল। তার অসুস্থতার কারণে মারিয়া ড্যানিকে হুইলের কাছে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সে এসব করেছিল যাতে তার মৃত্যুর পর ড্যানি তার পরিবারের সাথে থাকে। এখন মারিয়া মৃত্যুমুখে ছিল এবং শুধু চেয়েছিল যে নিক তার বোনের যত্ন নিক। নিক বিরক্ত ছিল, কিন্তু সে তার বোনের যত্ন নিতে রাজি হয়। রাতে তারা দুজন বাড়িতে ছিল এবং ড্যানিকে ঘুম পাড়ায়। তারপর নিক নোয়াকে জড়িয়ে ধরে এবং বলে, আজ রাতে আমি একা থাকতে চাই না। নোয়া বলে, এটা ভুল হবে, সমস্যা আরও বেড়ে যাবে। নিক বলে, আমার পরোয়া হয় না। দুজন আবার একসাথে হয়। পরের সকালে নিক ঘুম থেকে ওঠে এবং নোয়া সেখানে ছিল না। সে দুঃখী হয়ে বাইরে আসে। ড্যানি জানায় যে নোয়া বিদায় জানিয়ে চলে গেছে। নিক কিছুটা শান্ত হয়। নোয়া দুঃখী ছিল এবং এগিয়ে যাচ্ছিল। তখন সে দেখে যে নিচ থেকে রক্ত আসছে। নোয়া হাসপাতালে যায় এবং ডাক্তার জানায় যে সে 4 মাস, অর্থাৎ 16 সপ্তাহ ধরে গর্ভবতী। নোয়া চমকে যায়, কারণ সে জানত না। মাইকও এই কথাটি শুনে ফেলে এবং কম্পিউটার থেকে নোয়ার সব রিপোর্ট বের করে নেয়। জানা যায় যে সে 4 মাস আগে গর্ভবতী হয়েছিল। নোয়া জিনার সাথে দেখা করে জানায় যে সে গর্ভবতী, কিন্তু সে জিনাকে নিককে এই কথাটি না বলতে বারণ করে। নোয়া চেয়েছিল যে নিক বিরক্ত না হোক, তাই সে চুপ থাকে। জিনা নোয়াকে সেই রাতে তার বাড়িতে থাকতে বলে। রাতে জিনা লিওনকে জানায় যে কেউ গর্ভবতী। লিওন চিন্তিত হয়, কিন্তু জিনা জানায় যে নোয়া নিকের বাচ্চার মা হতে চলেছে। লিওনের পক্ষে এই গোপন কথা রাখা কঠিন ছিল, কারণ লিওন এবং নিক অনেক বছর ধরে বন্ধু ছিল।
মাইক সোফির সাথে দেখা করে এবং জানায় যে সে ডাক্তার হয়েছে, কিন্তু লোকেরা তাকে বের করে দিতে চায় এবং এর সবই নিকের কারণে। সোফি বলে, আমি কিছু করতে পারবো না। মাইক সোফিকে নোয়ার গর্ভাবস্থার রিপোর্ট দেয় এবং সতর্ক করে যে যদি এই খবর মিডিয়ায় যায়, তবে তাদের পরিবার ধ্বংস হয়ে যাবে।
সোফি এটা শুনে দুঃখী হয়। নিক এবং সোফি পার্টিতে এসেছিল। সেই পার্টিতে সাইমন এবং নোয়াও ছিল। নিক সোফিকে জানায় যে নোয়া এবং সাইমন ডেট করছে। সাইমন এবং নোয়া একে অপরের ছবি তুলছিল। সোফি নোয়ার সাথে দেখা করে এবং দুজন একে অপরের প্রশংসা করছিল। সাইমন কিছুটা ড্রিঙ্কস করে নোয়ার সাথে নাচতে শুরু করে। নিকের এটা পছন্দ হয় না। সোফি ওয়াশরুমে চলে যায় এবং সাইমন সরে যেতেই নিক নোয়ার কাছে আসে এবং জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? নোয়া বলে হ্যাঁ। নিক ক্ষমা চায় এবং নোয়াকে চাকরির প্রস্তাব দেয়। নোয়া অস্বীকার করে। সাইমন এবং সোফি ফিরে আসে। সাইমন সোফিকে নাচ শেখাতে শুরু করে। নোয়া ওয়াশরুমের জন্য বের হয়, কিন্তু নিক তাকে ধরে ফেলে, একসাথে হয়ে যায় এবং বলে, তোমার কাছে থাকলে আমি তোমার থেকে দূরে থাকতে পারি না। সোফি দুজনকে একসাথে দেখে ফেলে। নোয়ার শরীর খারাপ হয়ে যায়। নিক তাকে জিনার বাড়িতে নিয়ে যায়। নোয়া বলে যে এখন তাদের মাঝে কিছু বাকি নেই এবং সে সোফি ও নিকের জন্য খুশি ছিল। নিক চেয়েছিল যে নোয়া তার সাথে থাকুক। নোয়া বলে, তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, এটা আমি জানি। নিক বুঝতে পারে এবং সেখান থেকে চলে যায়। 2 সপ্তাহ পর মারিয়ার মৃত্যু হয় এবং সবাই কবরস্থানে জড়ো হয়। তারপর সবাই বাড়ি আসে। সবাই খুব দুঃখী ছিল। সবাই ড্যানিকে নিয়ে চিন্তিত ছিল। উইল ড্যানিকে একটি গাড়ি দিয়ে খেলতে উৎসাহ করছিল, কিন্তু ড্যানির গাড়ির প্রয়োজন হয় না। নোয়া তাকে বোঝায় যে উইল তাকে ভালোবাসে, কিন্তু ভুল কাজে সমর্থন করবে না। ড্যানি বলে যে উইল তার বাবা নয় এবং শুধুমাত্র তার কারণেই তাকে তার বাবা থেকে দূরে রাখা হয়েছিল। নোয়া বলে যে প্রতিটি সম্পর্কে একজনের ভুল থাকে না এবং উইল তাদের দুজনকেই ভালোবাসে। তারপর নোয়া ড্যানিকে বাচ্চাদের সাথে খেলতে ছেড়ে দেয়। উইল এবং রাফা নোয়ার কথায় খুশি হয়।
সোফি আসে এবং নোয়াকে জানায় যে মাইক গর্ভাবস্থা সম্পর্কে জানতে পেরেছে, কারণ সে সেই হাসপাতালে কাজ করে। নোয়া বলে যে কাল সকালেই সে সান ফ্রান্সিসকোতে তার মাসির বাড়িতে যাচ্ছে এবং সব সময়ের জন্য সেখানেই থাকবে। সন্ধ্যায় সবাই সেখান থেকে চলে যায়। নোয়া উইল এবং রাফাকে ভালোভাবে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়। ড্যানিও আসে এবং প্রথমবারের মতো উইলকে ড্যাড বলে ডাকে। এটা দেখে উইল সহ সবাই খুশি হয় এবং নিকও এসব দেখে খুশি ছিল এবং তার আবার নোয়ার প্রতি ভালোবাসা জাগতে শুরু করে। রাতে নোয়া এবং ড্যানি প্রতিজ্ঞা করে যে তারা সবসময় একসাথে থাকবে। এই ঘরটি এখন তাদের দুজনের ছিল। পরের সকালে নিক এবং সোফি কথা বলছিল। নিক বলে যে সে সোফি থেকে আলাদা হওয়ার কথা ভাবছে। সোফি বুঝতে পারে যে নিক এখনও নোয়াকে ভালোবাসে। সোফি বলে যে নিকের উচিত নোয়াকে ক্ষমা করা এবং তাকে মানিয়ে নেওয়া। নোয়া জিনা এবং লিওনের বাড়ি থেকে যাচ্ছিল। নিক সেখানে আসে এবং নোয়াকে মানাতে শুরু করে যে সে সব সময় তার সাথে থাকতে চায়। নোয়া বলে, আমার তোমার সাথে থাকতে হবে না। নিক বলে যে সে একটি নতুন শুরু চায় যেখানে তারা দুজন একসাথে থাকবে। নোয়া বলে যে সে গর্ভবতী। নিক এটা শুনে চমকে যায়। নোয়া সেখান থেকে যাচ্ছিল। নিক বলে, যদি এটা সাইমনের বাচ্চাও হয় আমি তাকে আপন করে নেব। নোয়ার আগে সেখান থেকে বেরিয়ে যায়। তখন লিওন নিককে জানায় যে বাচ্চাটি তারই। নিক বুঝতে পারে এবং আনন্দের সাথে নোয়ায়ের পিছনে যেতে শুরু করে। পথে নিক জিজ্ঞাসা করে, তুমি কবে থেকে গর্ভবতী?
নোয়া বলে, 6 মাস ধরে। নিক বুঝতে পারে যে সে বিয়ের সময়ই গর্ভবতী হয়েছিল। নিক এটা শুনে খুব খুশি হয়। নোয়া বলে, এই বাচ্চাটি আমাদের দুজনের, কিন্তু আমাদের তোমার দরকার নেই। নিক গাড়ি থামিয়ে নোয়ায়ের কাছে যায়, ক্ষমা চায় এবং ভালোবাসা প্রকাশ করে। নোয়া বাড়িতে বাচ্চার দাদা দাদিকে জানানোর পরিকল্পনা করে। তখনই স্যাম আসে এবং নিককে গুলি করে দেয়। স্যাম সেখান থেকে পালিয়ে যায়। নোয়া নিককে সামলে নেয়। নিক বলে, এটা আমার ভুল ছিল। নোয়া বলে, তুমি কিছুই ভুল করনি। নিক অজ্ঞান হয়ে যায়।
কয়েক মাস পর নিকের জ্ঞান ফেরে। তার পুরো পরিবার সেখানে ছিল এবং নিক খুশি ছিল। নোয়া এবং উইল নিককে জানায় যে সে 8 মাস ধরে কোমায় ছিল। নিক দেখে যে নোয়া বাচ্চার জন্ম দিয়েছে। দুদিন পর নিক এবং নোয়া বাড়িতে ছিল এবং বাচ্চা নিয়ে দুজন খুশি ছিল। নিক তার বাচ্চাকে দেখে আবেগপ্রবণ হয়। তাদের দুজনকেই এখন তাদের বাবা মা গ্রহণ করে নিয়েছে এবং নিক নোয়াকে উপহার দেওয়া নেকলেসটি দেয়। নোয়া খুশি হয় এবং নেকলেসটি পরে নেয়। নিক এখনও আহত ছিল এবং বিশ্রামের প্রয়োজন ছিল। নোয়া বাচ্চার খাবার আনতে যায়। তখন ব্রায়ার সেখানে আসে এবং নিক ও নোয়ার বাচ্চাকে তুলে নিয়ে পালাতে শুরু করে। নিক এটা দেখে চমকে যায়, কিন্তু আহত থাকার কারণে সঠিকভাবে হাঁটতে পারছিল না। নোয়া ব্রায়ারের পিছু নিচ্ছিল, কিন্তু মাইক তাকে পিছন থেকে ধরে ফেলে। ব্রায়ার সেখান থেকে পালিয়ে যায়। নিক নিজে আসে এবং মাইককে বোঝানোর চেষ্টা করতে শুরু করে। মাইক বলে, নিক, তুমিই আমাকে কলেজ এবং হাসপাতাল থেকে চাকরি থেকে বের করে দিয়েছ। এই কারণেই এখন আমি কোথাও কাজ পাচ্ছি না। ব্রায়ার বাচ্চাকে নিচে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেখানে থার তাকে আটকে দেয়। নোয়া নিচে আসে এবং থারকে ভেতরে পাঠায়। নোয়া বলে, ব্রায়ার, প্লিজ বাচ্চার কিছু করো না, তুমি অসুস্থ। ওপরে মাইক নিককে ধরে ফেলেছিল এবং মারতে যাচ্ছিল। থার আসে এবং মাইককে কেটে নিচে ফেলে দেয়। ব্রায়ার এটা দেখে ভয় পেয়ে যায়। এর মাঝে নোয়া তার বাচ্চাকে ধরে এবং ব্রায়ারকে ঘুষি মেরে নিচে ফেলে দেয়। কিছুক্ষণ পর নোয়া নিক এবং বাচ্চার কাছে আসে। সেখানে অফিসাররা ব্রায়ার এবং মাইককে নিয়ে যায়। 2 মাস পর নোয়া এবং নিকের বিয়ে হয়। তাদের সাথে পুরো পরিবার খুশি ছিল। নিক নোয়াকে একটি চুমু দেয়। নোয়া ফুল ছুঁড়ে মারে, যা এবার সোফির কাছে যায় এবং সেও খুশি হয়। নোয়া নিককে একটি গাড়ি উপহার দেয়। নিক গাড়ি দেখে খুশি হয়। নোয়া বলে যে নিক, তুমি এখনও সুস্থ হওনি, তাই গাড়ি সে নিজেই চালাবে। দুজন গাড়িতে চড়ে এবং খুশি ছিল এবং এর সাথেই এই গল্পটির শুভ সমাপ্তি হয়। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে কোন মুভির ব্যাখ্যা জানতে চাও, কমেন্টে করে জানাতে ভুলবে না।